আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন Bangla tech F Z S YouTube channel. আপনাদের সামনে হাজির হলাম বারো ভোল্টের টেন এম্পিয়ার এবং ফাইভ এম্পিয়ার ব্যাটারি চার্জার এবং বারো ভোল্ট নাইন এম্পিয়ার রহিম আফরোজ এবং চাইনিজ ব্যাটারিগুলো নিয়ে। প্রচণ্ড লোডশেডিংয়ের মধ্যে আপনাদের অনেকেরই হয়তো বা গরমেও শান্তি ভোগ করতেছেন, সেক্ষেত্রে আপনাদের জন্য আমরা নিয়ে এলাম সীমিত এবং পাইকারি দামে আপনাদের জন্য ভালো মানের ডিজিটাল টেন এম্পিয়ার চার্জার এবং অ্যানালগ টেন এম্পিয়ার চার্জার এবং অরিজিনাল আরসি স্টারের ফাইভ এম্পিয়ার চার্জার। আপনারা এই চার্জারগুলো দিয়ে একটি বারো ভোল্টের ব্যাটারি অনায়াসে খুবই সুন্দরভাবে চার্জ করতে পারবেন। এক্ষেত্রে অনেকেই ব্যাটারি ফুলিয়ে ফেলেন চার্জ করতে যেয়ে, অনেকেই ব্যাটারি চার্জ ফুল হওয়ার সময় খুলে রাখতে হয়। সেক্ষেত্রে এই চার্জারগুলো আপনারা সবসময় লাগিয়ে রাখলেও কোনো সমস্যা হবে না। এটা সম্পূর্ণ ফুল চার্জ হয়ে যাওয়ার পর অটোমেটিক অফ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে R C star smart fast adapter phone চোদ্দো পঁচাশি। এটা খুবই ভালো মানের একটি চার্জার। এই চার্জারটি আমরা আপনাদের জন্য রাখবো শুধুমাত্র আজকের জন্য চারশো পঞ্চাশ টাকা। অনেক ভালো মানের এটা, এবং এই চার্জারটি দিয়ে আপনারা একটি নাইন এম্পিয়ার ব্যাটারি অনায়াসে চার্জ করতে পারবেন এবং নাইন এম্পিয়ার ব্যাটারি দিয়ে আপনারা চালাতে পারবেন ফ্যান। আর এটা হচ্ছে আপনার একটি ব্যাটারি নাইন এম্পিয়ারের গ্লোবাট ব্যাটারি আছে আমাদের কাছে, স্পার্ক আছে, স্প্রিন্ট আছে, লোকাস আছে। এই তিনটা হচ্ছে আপনার রহিম আফরোজের। আমরা গ্যারান্টি সহ ব্যাটারি বিক্রি করে থাকি ছয় মাসের, এবং এর সাথে আমাদের চার্জারগুলো অনেক ভালো মানের চার্জার। যদি আপনাদের কারও লাগে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন এবং সবাইকে ভিডিওটি দেখার জন্য সুযোগ করে দিবেন, শেয়ার করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলের নাম হচ্ছে Bangla tech F Z S YouTube channel. আপনারা জানেন আমরা চ্যানেলে বিভিন্ন রকমের অফার দিয়ে থাকি। অফারগুলো লুফে নিতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং এই ব্যাটারিটি আপনি চার্জ করতে পারবেন আমাদের এই চার্জার দিয়ে একশো বিশ এম্পিয়ার ডিএলডিসি। আমাদের কাছে ডিএলডিসি ডিজিডিসি অ্যাভেলেবেল পাবেন, তিরিশ এম্পিয়ার ডিএলডিসি ডিজিডিসি পাবেন, নাইন এম্পিয়ার সকল ব্যাটারি পাবেন, আইপিএস সোলার সকল কিছু পাবেন। দেখতে পাচ্ছেন চার্জারের বিল্ডিং কোয়ালিটি খুবই সুন্দর মানের, অ্যালুমিনিয়ামের ফ্রেম, ভিতরে খুবই মজবুত মানের চার্জার। এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, কত এম্পিয়ার চার্জ হচ্ছে এটা দেখা যাবে, কত ভোল্ট চার্জ রয়েছে ব্যাটারিতে এটাও দেখা যাবে। যদি আপনাদের কারো লাগে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন। এটা লাগে দেখাচ্ছি খুবই ভালো মানের, পজিটিভের সাথে পজিটিভ, নেগেটিভ এর সাথে নেগেটিভ লাগানোর পরে দেখতে পাচ্ছেন সুন্দর জ্বলে উঠলো। এটা ব্যাটারি ফুল চার্জ থাকলে সবুজ বাতি জ্বলবে এবং চার্জ কম থাকলে লাল বাতি জ্বলবে। সেক্ষেত্রে যখন আপনারা ওই পিছনের এসি কর্ডটা কারেন্টে ঢুকাবেন তখন যদি লাল বাতি জ্বলে সেক্ষেত্রে ব্যাটারিতে চার্জ নেই। যখন ফুল চার্জ হয়ে যাবে তখন অটোমেটিক আবার লাল বাতি জ্বলে উঠবে, সবুজ বাতি জ্বলে উঠবে। এটা দেখতে পাচ্ছেন চোদ্দো ফোর চোদ্দো পয়েন্ট চার ভোল্ট আছে, তার মানে এটা ফুল চার্জ, সেক্ষেত্রে এটাকে চার্জের প্রয়োজন নেই। আমাদের কাছে পাইকারি দামে নিতে পারবেন অনলি ফর সাত হাজার টাকায় ডিএলডিসি অরিজিনাল গোল্ডেন যে ব্যাটারিটা এবং ডিজেডিসি অরিজিনাল সাত হাজার দুইশো টাকা। এবং এই চার্জারটি হচ্ছে টেন এম্পিয়ার অ্যানালগ যেটা, এটা পাবেন আমাদের কাছে অফার প্রাইজে সাতশো পঞ্চাশ টাকা। আর যেটি হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লে, এটা পাবেন হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। যদি আপনাদের কারো লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কল করবেন। কেউ Sim call করবেন না, সকলে হোয়াটসঅ্যাপে নক দিবেন ইনশাআল্লাহ। হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন যদি ব্যস্ততার কারণে রিপ্লাই দিতে না পারি। এবং নিচে আমাদের Sim call হিসাবে আরেকটি নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারে আপনারা সিম সিমের মাধ্যমে কল করতে পারবেন ইনশাআল্লাহ। চার্জারগুলো অনেক মজবুত এবং ভালো মানের। আপনারা এই গরমের সময় যারা চিন্তিত আছেন, ভালো মানের একটি চার্জার পাচ্ছেন না, ভালো একটি চার্জার প্রোভাইড করতে চাচ্ছেন যাতে আপনি ব্যাটারিতে লং লিভিটি বেড়ে যায়, সেক্ষেত্রে আমাদের প্যাকেজও আছে, অ্যাভেলেবেল পরিমাণ স্টকে আছে। আমরা এখানে সামনে রেখেছি কিছু পরিমাণ, যদি পাইকারি না লাগে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, পাইকারি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের কাছে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল রয়েছে ten ampere, five ampere digital analog এবং এর সাথে ব্যাটারিও আছে অ্যাভেলেবেল লুকাস স্প্রিন্ট রহিমআফরোজের ফাইভ এম্পিয়ার, নাইন এম্পিয়ার এবং হচ্ছে মোটো ম্যাক্স, এটা হচ্ছে ছয় মাসের ওয়ারেন্টি সহ ব্যাটারি গ্যারান্টি, মানে ছয় মাসের কোনো সমস্যা হলে রিপ্লেস করে দেবো, এটাও আছে। ব্যাটারির প্রাইস হচ্ছে আপনার স্প্রিন্ট যেটা স্পার্কের, এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, আর যেটা হচ্ছে লুকাস এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, আর মোটো ম্যাক্স হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা মাত্র। আপনাদের যাদেরই লাগবে ফ্রি হোম ডেলিভারি পাবেন। আগে প্রোডাক্ট হাতে নেবেন, তারপর টাকা পরিশোধ করবেন। আপনাদের অর্ডারের নিয়ম অনুযায়ী যদি আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করতে পারেন, সেক্ষেত্রে আমরা অবশ্যই আপনাদের কুরিয়ার চার্জ ফ্রি করে দেব। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সেক্ষেত্রে আমরা অফার দেব। আমরা বিভিন্ন সময় ফ্রি দিয়ে থাকি, এটা আপনারা বুঝে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।